লিখেছেন আমার আমরা জয়েন্ট পরিবার আমি কি আমার ভাইকে জাকাতে টাকা দিতে পারবো জাকাতে টাকা উল্লেখ না করে বড় ভাইকে যদি বলি এগুলো দিয়ে আপনি আপনার বউ বাচ্চাকে কিছু কিনে দিবেন তাহলে কি আমার জাকাত আদায় হবে ভাই সাদেক আহমেদ অবশ্যই এতে আপনার জাকাত আদায় হয়ে যাবে আপনার বড় ভাই যদি জাকাতের হকদার হয়ে থাকেন আপনি তাকে জাকাত দিতে পারেন কারণ নিজের ভাই তিনি জাকাতের হকদার হলে তাকে জাকাতে টাকা দেওয়া যায় আমার আপনি লিখেছেন স্ত্রীর জাকাতের টাকা দিয়ে স্বামী লোন পরিশোধ করতে পারবে কিনা স্ত্রীর জাকাতের টাকা দিয়ে স্বামী তার লোন পরিশোধ করতে পারবেন তবে সেটা স্বামী পরিশোধ করবেন এমন নয় স্ত্রী তার জাকাতের টাকা স্বামীকে দিবেন যে তুমি তোমার লোন পরিশোধ করো তোমাকে জন্য আমি দিলাম স্ত্রী যদি টাকা থাকে আর স্বামী যদি জাকাতের হকদার হন ঋণগ্রস্ত হন তার কোনো ঋণ পরিশোধ করার অবস্থা না থাকে তাহলে সেক্ষেত্রে স্ত্রী তার ঋণ পরিশোধের সহায়তা করতে পারেন তিনি সংসার চালাতে গিয়ে চিকিৎসা করতে গিয়ে ঋণগ্রস্ত হয়ে গেছেন তো এই সমস্ত ঋণ স্ত্রী তার জাকাতের টাকা থেকে স্বামীকে আদায় করার জন্য সহযোগিতা করতে পারেন এবং রাস্তার হুসসেইন আপনি লিখেছেন জাকাত বর্তমান প্রেক্ষাপটে রূপার হিসাবে করা উত্তম না স্বর্ণ হিসাবে করা উত্তম বর্তমানে পঞ্চাশ হাজার টাকা সব মানুষের কাছেই থাকে ডাক্তারবাব সেন জাকাতের নেসাব স্বর্ণ বা রূপা যেকোনো একটাকে টাচ বা স্পর্শ করলেই জাকাত আসবে এখন বলা বাহুল্য যে রূপার দাম কম থাকে অতএব খুব সহজেই রূপার যে নেসাপ সেটা স্পর্শ করা যায় এবং পঞ্চাশ হাজার টাকা হলেই রূপার নেসাপ স্পর্শ করা যায় তো তাদের উপর জাকাত আসবে শরীয়ত দুইটা যেকোনো ঠিক মায়কে নির্ধারণ করেছে অর্থাৎ স্বর্ণ হোক আর রূপা হোক যে কোনো একটার করলেই হবে এখন আপনি বলতে পারেন তাহলে স্বর্ণের কথা দরকার ছিল কি দুঃখিত শুধু রূপার কথা বললেই তো হতো কারণ রূপার নেশাব হলে তো স্বর্ণ নেশাব তার মধ্যে চলেই আসবে তো এর উত্তর হলো যে শুধু স্বর্ণ যার কাছে থাকবে তার তো রূপার যে ব্যাপারটা আছে রূপার তার কাছে নাও থাকতে পারে তখন এই ব্যক্তির জাকাতের হিসেব করা ক্যালকুলেশন করা কাউন্ট করা এটা একটু জটিল হবে কঠিন হবে আর সেই কারণে স্বর্ণের হিসাবটাকে এটার সাথে ধরা হয়েছে ধরুন একজনের কাছে পাঁচ বড় স্বর্ণ আছে তার কাছে কোনো রূপা নেই নগদ টাকা নেই তাহলে তার জাকাত আসবে না কিন্তু যদি শুধু রূপার হিসাব ধরতো তাহলে সেক্ষেত্রে স্বর্ণকে রূপাতে এবং তারপরে তারপরে ঠিক করেছে এক দ্বিতীয়ত যে কোনো কালে কোনো সমাজে কখনো যদি এমন হয় যে রূপার দাম স্বর্ণ থেকে বেড়ে গেল তখন স্বর্ণের জাকাত স্বর্ণের নেশাবটা টাচ করলে তারপরে জাকাত আবশ্যক হয়ে যাবে সুতরাং বিষয়ে সারা বিশ্বের সমস্ত লাভ প্রায় একমত যে স্বর্ণ এবং রূপার যে কোনো একটা নেশার স্পর্শ করলেই জাকাত আবশ্যক হবে আজকাল অনেকে বলছেন যে স্বর্ণটাই হলো অতএব স্বর্ণের নেশার পরিপূর্ণ না হলে তারপর জাকাত আসবে না এটা ভুল না অতএব পঞ্চাশ হাজার টাকা কারো কাছে যদি থাকে এবং সেটি এক বছর থাকে তাহলে সেক্ষেত্রে সেটি কারণে তারপর জাকাত আসবে আপনার এআইডিতে আপনি লিখেছেন কত টাকা জমা থাকলে জাকাত হবে যদি পাঁচশো পঁচানব্বই গ্রাম রুপার মূল্য আপনার কাছে জমা থাকে বর্তমান বাজার যেটা চল্লিশ হাজার প্লাস টাকা যদি আপনার কাছে এক বছর জমা থাকে তাহলে আপনার একটা দিতে হবে সার্জিদা আরেফিন তার নিয়ে আপনি লিখেছেন কত বড় স্বর্ণ মালিকানা থাকলে জাকাত ওয়াজিব হয় যদি শুধু স্বর্ণ থাকে আপনার তাহলে সাড়ে সাত ভরি থাকলে তখন সেক্ষেত্রে আপনার পরে জাকাত আসবে সবটুকু বা সাড়ে সাত ভরির কম আছে কিন্তু সাথে যদি নগদ টাকা থাকে তাহলে দুইটা মিলে আবার রূপার নিসাব টাচ হয়ে যায় খুব সহজেই অর্থাৎ চল্লিশ হাজার প্লাস যদি মূল্য দাঁড়ায় যায় দুটো মিলে তাহলে সেক্ষেত্রে পুরোটুকু জায়গা দিতে হবে আর শুধু স্বর্ণ থাকলে সাড়ে সাত বড় নিচে থাকলে জায়গা দিতে হবে না পরে ওয়াহিদ মুরাদ আপনি লিখেছেন ব্যাংকে ডিপিএস এর জমানো টাকা কি জাকাত দিতে হবে জি ডিপিএস এর জমানো টাকা জাকাত দিতে হবে কারণ আপনি ইচ্ছাকৃত জমিয়েছেন এবং আপনি এটা উত্তোলন করতে পারেন জাহাঙ্গীর আলম আপনি লিখেছেন আমার নগদ টাকা নাই আমার গরু আছে জাকাত দিতে হবে কিনা গবাদি পশুর জাকাত দিতে হয় কিন্তু সেটা আপনার যদি একটা দুটা গরু থাকে তার উপরে আসবে না বরং এটা নেশাব আপনাকে পূরণ করতে হবে যে ওর যদি হয় তাহলে পাঁচটা নেশে জাকাত হবে না ছাগলের ক্ষেত্রে সেক্ষেত্রে নেশাব আছে সম্ভবত চল্লিশটা নেশে জাকাত হবে না গরুর ক্ষেত্রেও নেশাব আছে কিন্তু মুশকিল হলো এই মূল বিষয়টা হলো যে এই পশুগুলোর জাকাত আসবে তখন যখন এগুলো নিজেরা চোরি করে খায় এরকম অর্থাৎ সেগুলোকে আপনি গোয়াল ঘরে খাবার দিয়ে পালতে হয় না সেগুলোর উপরে জাকাত আসবে যেগুলোকে গোয়াল ঘরে খাবার দিয়ে পালতে হয় সেগুলোর উপরে জাকাত আসবে না তবে হ্যাঁ যদি গোয়াল ঘরে আপনি পশু প্রতিপালন করেন ব্যবসার ইয়ে হিসাবে আপনি বাচল কিনলেন বড় করে আপনি বিক্রি করবেন তাহলে সেক্ষেত্রে সেটা ব্যবসার পণ্য হিসাবে সেটা মূল্যের উপরে জাকাত দিতে হবে পাঁচ মূল্যের উপরে অর্থাৎ পশু যদি আপনার দু চারটা গোয়ালে থাকে আপনি দুধ খান ইত্যাদি তাহলে জাকাত আপনাকে দিতে হবে না বা আপনার দু চারটা থাকুক বা তার বেশি থাকুক ধরুন বিষ্টা গরু আছে এগুলোর যে দুধ আছে সেটা দোহায় আপনি মূলত সংসার চালা বা আপনি উপার্জন করেন তাহলে সেক্ষেত্রে সেই গরুরও মূলধনের পরে চাকা দিতে হবে না কিন্তু গরু কিনেছেন যেটা মোটা তাজা হওয়ার পর বিক্রি করবেন তাহলে সেক্ষেত্রে বাছুর কিনে আপনি বড় করে বিক্রি করবেন এই উদ্দেশ্যে যদি গরু কিনেন তাহলে সেটা ব্যবসার পণ্য হিসাবে জাকাত আসবে গবাদি পশু হিসাবে না হিসেবে জাকাত আসার জন্য হতে হবে দ্বিতীয়ত হল সেটা নিজেই চরি করে খায় এরকম হতে হবে এগুলো চলাঞ্চলে বা পাহাড়ি অঞ্চলে ইত্যাদিতে সাধারণত হয়ে থাকে ই হাসা আপনি লিখেছেন জাকাতের টাকা কি মসজিদ নির্মাণ কাজে ব্যয় করা যাবে কিনা না মসজিদ নির্মাণ কাজে জাকাতের টাকা ব্যয় করা যাবে না জাকাতে গরিব দুঃখীকে দান করতে হবে যার ভিন্ন কিছু হোক আগে থেকে আপনি লিখেছেন বাড়ি ও ক্ষেতের জায়গার জাকাত কিভাবে দিব বাড়ির জাকাত আসে না যদি সেটা বসবাসের জন্য হয় কিংবা ভাড়ায় খাটানো হয় কেউ যদি রিয়েল বিজনেস করেন এবং ফ্ল্যাট প্লট কিনে বিক্রি করেন দাম বেশি হওয়ার পর এরকম যদি ব্যবসা করেন তাহলে তার উপরে হবে ব্যবসার পণ্য আদারওয়াইজ থাকার বাড়ি কিংবা আপনার ফসলের ক্ষেত এগুলোর উপর জাকাত আসে না হ্যাঁ ফসল যেটা উৎপন্ন হয় সেটা যদি পঁচিশ ছাব্বিশ পণ্য হয় তাহলে সেক্ষেত্রে সেটা জাকাত দিতে হবে যদি সেটা পানি সেঞ্চন করে করতে হয় আজকাল শেষ দিয়ে করতে হবে সেভাগ নিজের পানি দিয়ে করতে হয় এরকম তাহলে সেক্ষেত্রে সেটা বিশ ভাগের এক ভাগ দিবেন আর যদি আকাশ থেকে যে বৃষ্টি হয় তাতেই হয়ে যায় শেষ আলাদা দেয়া লাগে না তাহলে তার দশ ভাগের এক ভাগ দিবেন মহম্মদ শহীদ উসলাম লিখেছেন আমার কাছে তিন লাখ টাকা ব্যাংকে আছে এক বছর যাবৎ জমা আছে আমার উপর কত টাকা জাকা দিতে হবে এক বছর জায়গা যাবৎ যদি তিন লাখ টাকা আপনার কাছে জমা থাকে তাহলে লাখে আড়াই হাজার করে তিন লাখের সাড়ে সাত হাজার টাকা জাগাত হয় এটা আপনাকে দিতে হবে এরপরে মোহাম্মদ শাহিদুল ইসলাম লিখেছেন সাইল উঙ্গিদের কি জাকাত হবে জাকাত হিসাবে গরিবের কে নগদ টাকা দিতে হবে বা তাদের প্রয়োজন যেটা আছে সেটা তাদের প্রয়োজন অনুভব করে সে অনুযায়ী কিনে দিতে হবে জাকাতের টাকার বিপরীতে শালঙ্গি দিয়ে দেওয়া জায়েজ নয় এক্ষেত্রে জাকাত আদায় না হওয়ারও সমূহ আশঙ্কা আছে তুবালি আপনি লিখেছেন আমি বিদেশ থেকে টাকা ব্যাংকে রাখছি সে টাকার জাকাত দেয়া লাগবে কি না বিদেশ থেকে টাকা ব্যাংকে রাখেন আর দেশে থেকে রাখেন টাকা আপনার আছে এর জাকাত আপনাকে দিয়ে দিতে হবে আপনি লিখেছেন দোকানে অগ্রিম টাকার জাকা দিতে হবে কিনা দোকানের অগ্রিম যে টাকা আছে সেটা জাকাত দিতে হবে কারণ এই টাকাটা যিনি অগ্রিম দিয়েছেন তিনি মত দোকানদারের কাছে একরকম জামানত বা আমানত হিসেবে দিয়েছেন বিদায় টাকা জাকাত তাকে দিয়ে যেতে হবে ইবা ইসলাম লিখেছেন ব্যাংকে গচ্ছিত টাকার সুদ দিয়ে জাকাত দেওয়া যাবে কিনা ব্যাংকে গচ্ছিত টাকার সুদ দিয়ে জাকা দিতে পারবে না সুদের টাকা আপনাকে দান করতেই হবে জাকা দিতে হবে মাল থেকে মান হারাম মাল থেকে জাকাত দিলে জাকাত আদায় হবে না মুরাদ হোসেন জীবন আপনি লিখেছেন ব্যবসায় ইনভেস্ট করা টাকার কি জায়গা দিতে হবে ব্যবসায় যে টাকা ইনভেস্ট করা সেটা জায়গা দিতে হবে মারফা লাখে আপনি লিখেছেন পেনশনের টাকা জায়গা দিতে হবে কিনা পেনশনের যে টাকাটা এই যদি আমরা পাই এবং যদি জমে জাকাতে নেশা পরিমাণ হয় তাহলে সেক্ষেত্রে এটাকে জাকাতে শর্ত পূর্ণ হলে জাকাত দিতে হবে সাকিব লিখেছেন আমার আব্বু ব্যাংকে চাকরি করে লোন উঠাইছে সঞ্চয়পত্র কিনেছে এখন জাকাত দেওয়া লাগবে কিনা শুধু ব্যাংকে যদি চাকরি করে সেটা তো গুনাহের কথা এবং তার উপার্জন হারাম হবে আর যদি লোন সুদ ভিত্তিক লোন উঠে থাকেন সেটার কারণে তিনি গুণাকার হবেন আর সঞ্জয়পত্র কিনেছেন এগুলোর কোনোটা এটা জাকাত দিতে হবে না কারণ এগুলো তার নিজস্ব টাকাই না যে টাকার মালিক নিজে না মানুষ সেটা জাকাত দিতে হয় না বরং হারাম টাকা হলে সেটা পরিপূর্ণই মালিককে বুঝিয়ে দিতে হয় অথবা সব নিয়ত করা ছাড়া দান করে দিতে হয় অর্থাৎ সেটার কারণে তা জাকাত তার উপরে বর্তায় না জাকাত তার উপরে আসে না লিটন খান আপনি লিখেছেন বিয়েতে দেয়া আমার স্ত্রীর প্রায় পনেরো ভরি স্বর্ণ গহনা আছে তার কোনো আয় নাই এ স্বর্ণে জাকাত দিতে হবে কিনা দিলে কে দিবে আপনার স্ত্রীর যে স্বর্ণ আছে সেই স্বর্ণ মালিক যদি আপনার স্ত্রী হয় জাকাত তিনি দিবেন প্রয়োজন গহনা বিক্রি করে হলে তাকে দিতে হবে একটু একটু অল্প একটু বিক্রি করে জাকাত দিবেন অথবা তিনি তার মহরের টাকা থাকলে অন্য টাকা থাকলে দিবেন কিংবা ধার করে তাকে জাকাত দিতেই হবে সম্পদ থাকলে যিনি মালিক তাকেই জাকাত দিতে হবে আব্দুল্লাহ সঞ্জিত লিখেছেন জাকাতের টাকা কারো বিয়ের জন্য দেওয়া যাবে কিনা যদি কন্যা দায়গ্রস্ত হয় অভয় মানুষ হয় এছাড়া বিয়ে দিতে পারছেন না তার মেয়েকে একরকম বিপদগ্রস্ত সেই তাকে জাকাতের টাকা দিতে পারেন আর ছেলে বিয়ে করবে কিন্তু তার উপায় উপার্জন আছে বরণ পোষণ নিজে বহন করতে পারছেন তাকে জায়গাতে টাকা আপনি দিবেন না তার বিয়ের জন্য তিনি জাকাত সংগ্রহ তিনি টাকা সঞ্চয় করবেন আর যদি এমন হয় যার তার যা উপার্জন হয় তাদের তার মৌলিক উপার্জন বরণ তা তার বেঁচে থাকাটাই কষ্ট হয় বা টানাটানি করে করতে হয় তখন তাকে আপনি জাকাত দিতে পারেন